Kolkata থেকে দুদিনের ছুটিতে পরিবার নিয়ে নিরিবিলিতে সময় কাটাতে চান, সাথে যদি সমুদ্রের ঢেউ আর লাল কাঁকড়া দেখার সুযোগ হয় তাহলে তো সোনায় সোহাগা। উপরি পাওনা সমুদ্রের পাশেই যে লোকাল দোকান রয়েছে তার থেকে বানিয়ে নিন সামুদ্রিক মাছ, কাঁকড়া, আর সেরকম হলে দুপুরের ভাত বা রাতের রুটিটাও কিন্তু সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। সেখানে বসে দোলনায় ঝুলতে ঝুলতে কিন্তু ডাবও খেতে পারেন। চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাব তাজপুর বিচে, সাথে কোথায় ছিলাম, ওখানে কি কি দেখবেন সবটাই আপনাদের সাথে তুলে ধরবো, কিরকম কি খরচা সেটাও জানাবো। তার আগে যারা প্রথম দেখছেন তাদের বলি, আমি পায়েল Trip Calling থেকে। আমরা এই ধরনেরই travel vlog বানাই এবং তাতে সমস্ত রকম ইনফরমেশন, খরচা সবটাই দেওয়ার চেষ্টা করি। যদি আপনাদের এরকম travel vlog ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা একটু মোটিভেশন পাই। আর আপনারা কোথা থেকে দেখছেন সেটা একটু কমেন্টে জানাবেন, তাহলে বুঝবো আমার এই ভিডিও কতদূর অবধি পৌঁছাচ্ছে। চলুন শুরু করি। নর্মালি তাজপুর যেতে গেলে দীঘাগামী ট্রেনে রামনগর নামতে হয়, তবে আমরা যেহেতু একদম হঠাৎ করে ঠিক করেছিলাম তাই আমাদের বাসে করেই যেতে হয়েছিল। এখানে বলি, বাসে আপনি করুণাময়ী থেকেও বাস ধরতে পারেন, আবার ধর্মতলা থেকেও প্রচুর বাস রয়েছে। তবে করুণাময়ী থেকে আর বা ধর্মতলা থেকে আপনি এসি বাস বুক করলে সেটা কিন্তু একটু আগে থেকে বুক করে রাখবেন। এবার বলি, এখানে যদি আপনি বাসে যান তাহলে তাজপুরের জন্য কিন্তু বালিশাই নামবেন। অনেক সময় ওরা চাউল খোলাতে নামানোর চেষ্টা করে, কিন্তু সেটা mandarmani র জন্য। আপনারা বলবেন আমরা তাজপুর যাব, তো বালিশাইতেই নামবেন। বালিশাইতে নেমে ওখান থেকে আপনি অটো ভাড়া করতে পারেন। অটো মাথাপিছু চল্লিশ টাকা নেয়, তবে লাগেজ যদি থাকে তাহলে পুরোটাই ভাড়া করবেন, সেটার জন্য কিন্তু ফিক্সড প্রাইস দুশো টাকা। আমরা সেটাই করেছিলাম। তাজপুরে আমাদের আগে থেকেই রিসর্ট বুক করা ছিল, আমরা গিয়ে আগে চেক ইন করে রুমটা দেখে নিলাম। আমাদের সুপার ডিলাক্স রুম বুক করেছিল, এটা তিন হাজার টাকা পড়েছিল। এটা নিয়ে একটা লং ফরম্যাট ভিডিও দেওয়া রয়েছে, আমরা যেটায় ছিলাম সেটা একবার চেক আউট করে নেবেন, সেখানে ইন ডিটেলস পুরো দেওয়া রয়েছে। আর এখানে বলি, আমাদের সুপার ডিলাক্স ছিল, সেটায় বাথটাব ছিল বাথরুমে, আর নর্মাল ডিলাক্সে বাথটাব নেই। তো এটাই পার্থক্য, ওটা আড়াই হাজার টাকা, এটা তিন হাজার টাকা। আর তারপর আমরা চেক ইনের পরে বেশি সময় নষ্ট করিনি, আমরা তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিয়েছিলাম, কারণ বেশ খিদে পেয়েছিল। এখানে লাঞ্চের ব্যাপারটাও ডিটেলস ওই ডিটেল ভিডিওটাই পেয়ে যাবেন। তারপরে চলে গেলাম একটু সুইমিং পুলে সুইমিং করতে, কারণ একদম গরমে কিন্তু নামা যাচ্ছিল না। একটু বিকাল হয়েছে, রোদটা পড়েছে, তারপর সুইমিং পুলে নেমেছি, বেশ অনেকক্ষণ মজা করলাম। তারপরে হচ্ছে পালা সমুদ্রে যাওয়ার। তো আমাদের মেন উদ্দেশ্যই থাকে যখনই রিল্যাক্স করতে যাই, সেটার মানেই সমুদ্রের হাওয়া খেতে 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 ডাব খাওয়া, কাঁকড়া খাওয়া, বা ওখানে নানান ধরনের যে সামুদ্রিক মাছগুলো থাকে, আমুদি মাছ ভাজা হোক বা চিংড়ি মাছ হোক, আর নানান ধরনের কোনো খাবার, যদি আরও কিছু এক্সট্রা কিছু খাবার থাকে, মানে ধরুন যদি দেশি মুরগি পাওয়া যায়, যেটা আমরা ওখানে রান্না করিয়ে রুটি দিয়ে খেয়েছিলাম, তড়কা, নানান ধরনের যে যেটা ইচ্ছা হয় সেটা আমরা ওখানে বলি এবং সেটা কিন্তু ওখানে বানিয়ে দেওয়া হয় রিজনেবল প্রাইসে। এই একটু নড়ে যারে, ব্যাস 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 ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এখন হবে আমাদের কাঁকড়ার ঝাল। ঝাল বলতে একটু কম ঝালওয়ালা।
কাঁকড়া রেডি হয়ে গেছে আমাদের একদম, দেখেই লোভ লাগছে।
তাহলে কটা হচ্ছে? চারটা করে পার হেড হচ্ছে, তাই তো? না, ও চারটা করে কোথায় হচ্ছে?
দাদা একটা প্লেট দেবেন না ছোট? আমরা তাজপুরের এই মা তারিণী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যে খেয়েছি, ওই কাঁকড়া আর চিংড়ি তো অসাধারণ করেছিল। তো আমরা চিকেনও নিয়েছিলাম আর তরকাও নিয়েছিলাম আর সাথে রুটি। তো আমাদের ডিনারটা এখানেই করে নিয়েছিলাম। পরের দিন সকাল সকাল আমরা চলে গেলাম জগন্নাথ মন্দির দর্শন করতে। হ্যাঁ, digha জগন্নাথ মন্দির এখান থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতন লাগে টোটোয়। আমরা টোটো ভাড়া করে নিয়েছিলাম। আমাদের নিয়ে যাওয়া নিয়ে আসা এবং ওখানে জগন্নাথ মন্দির দর্শন করতে যে সময়টা লাগবে সেটা সব মিলিয়ে আমাদের আটশো টাকা পড়েছিল। আর হ্যাঁ, এখানে তার সাথে যদি আপনি দীঘায় সমুদ্র আর মার্কেট ঘুরতে চান তাহলে আরও দুশো টাকা, মানে হাজার টাকা লাগবে। আর আপনারা চেষ্টা করবেন মেরিন ড্রাইভ দিয়ে যাওয়ার। মেরিন ড্রাইভের রাস্তাটা ভীষণ সুন্দর। দীঘার জগন্নাথ মন্দির সকাল ছটায় খোলে আর একটায় বন্ধ হয়, আবার দুপুর তিনটায় খোলে, রাত্রি নটায় বন্ধ হয়। এখানে বলবো আপনি সকালবেলায় চলে যাবেন, তখন ভিড়টা কিন্তু কম থাকে তুলনামূলকভাবে, বিকালে অনেকটাই বেশি ভিড় থাকে। ওখানে ঢোকার মানে ছ নম্বর গেট দিয়ে এখন ঢোকা হচ্ছে, তো ঢুকতেই আপনি ওখানে ডালা পেয়ে যাবেন এবং ওখানে জুতো রাখতে পারবেন। ওখান থেকে ডালা কিনে নিয়ে আপনি ভেতরে পুজো দিতে পারবেন। পুজো ওখানে একেবারেই কিন্তু ঠাকুরের চরণ ছুঁয়েই দেওয়া হচ্ছে এবং চরণের ফুলও আপনাকে ওখানে দেওয়া হবে। তবে ফুলটা বাদিকে রাখা থাকে, একটু কালেক্ট করে নেবেন। বেরোনোর সময় ওখানে ইস্কনের প্রসাদ, যেহেতু এই মন্দিরটা এখন ইস্কন দ্বারা পরিচালিত, ওখান থেকে প্রসাদ বিতরণ হচ্ছে, সেটাও নিয়ে নিতে পারেন। ওখানে আরও ছোট ছোট অনেক মন্দির রয়েছে, সেগুলো একটু ঘুরে দেখবেন। বয়স্ক মানুষ থাকলে হুইল চেয়ার নিয়ে নেবেন, ওখানে কিন্তু হুইল চেয়ারের ব্যবস্থা আছে, গেটের সামনেই বলবেন, ওখানে সিকিউরিটিরা বলে দেবে।
আমি দাঁড়িয়ে রয়েছি এখন কোথায় লাইনে, মানে প্রসাদের লাইনে। জগন্নাথ মন্দিরে এসেছি, প্রসাদ পাবো, একটু রোদে লাইনে দাঁড়াতেই হয়, কিছু করার নেই।
ফেরার সময় আপনারা মাসির বাড়ি দর্শন করে আসবেন, ভালো লাগবে। তবে এর পুরো ডিটেল ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা একবার চেক আউট করে নেবেন, ভালো লাগবে। ওখানে কিন্তু আনকাট পুরো একদম মন্দিরটা দেখিয়েছি।
আমি দাঁড়িয়ে রয়েছি এখন জগন্নাথ দেবের মাসির বাড়ির ঘাটে।
আমরা সূর্যভিলা গেস্ট হাউসে ছিলাম তাজপুরের, এর ডিটেল ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, তাও ফোন নাম্বার আমি দিয়ে দেবো। এখানে থাকা খাওয়া নিয়েও প্যাকেজ আছে, শুরু আঠেরোশো টাকা থেকে। তো আপনারা এখানে দেওয়া ফোন নাম্বারে এই যে স্ক্রিনে দেখছেন ইনি এখানকার মালিক, এনার সঙ্গে একবার কথা বলে নেবেন, তাহলে সুবিধা হবে। অনেক সময় অনেকেই কিন্তু দীঘায় রুম পাচ্ছেন না, ইনিও খুব অসুবিধা হচ্ছে, তো তাজপুর থেকেও আরাম করে কিন্তু আপনারা টোটোয় করে গিয়ে দর্শন করে নিতে পারেন জগন্নাথ দেবের। আর অনেকেই এগুলোর জন্য খোঁজ চাইছেন, আপনারা একটু শেয়ার করে দিলেন তাদের কাছেও এটা পৌঁছে যাবে, একটু কাইন্ডলি শেয়ার করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। জয় জগন্নাথ। পরের ভিডিও দেখা হচ্ছে, সবাই ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় জগন্নাথ।